হরতাল দেয়। আওয়ামী নেতা কর্মীরা কিন্তু বাস পোড়ানোর জন্য এক ধাপ এগিয়ে, কেননা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন, যখন bnp জামাত হরতালে ডাক দিত, তখন তারাই বাস কিনে এনে হরতালে বাস পোড়াতো। এরকম রেকর্ড কিন্তু তারা তৈরি করেছে। এরকম তথ্য কিন্তু আমরা দেখেছি সাংবাদিক ইলিয়াস হুসাইনের একাধিক ভিডিওতে। দর্শক, এবার হরতালে ডাক দিয়েছে তারা, তারা কিন্তু বাস পোড়াবে, সেটাই স্বাভাবিক। তাদের কাছে এখন পর্যন্ত পুরাতন বাস রয়েছে, তারা বাস পুড়িয়ে হরতাল পালন করে সবসময়। দর্শক, আপনারা দেখেছেন কয়েকটি বাসে আগুন লাগিয়ে দেয়, এমনকি কয়েকজন ছাত্রলীগ নেতা গ্রেপ্তার হয়েছেন। bnp র হাতে ধোলাইকে তারা রীতিমতো পুলিশের কাছে যদি তাদেরকে না দিত তাহলে জনগণই তাদেরকে পিটিয়ে শেষ করে দিত। দর্শক, সারা দেশে যে পরিমাণ আন্দোলন করেছে AwamiLeague, তাতে ডক্টর ইউনূসের কিছুই ক্ষতি করতে পারবে না। দর্শক, এই পরিমাণ আন্দোলন করে তুলে শেখ হাসিনা কি করতে পারবে ডক্টর ইউনূসের? কিছুতেই শেখ হাসিনা ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করতে পারবে না, এটাই কিন্তু এখন সকলে বলছে। দর্শক, আপনার কি মতামত? এরকম আন্দোলন করে কি শেখ হাসিনা ডক্টর ইউনূসের গদির কিছু ক্ষতি করতে পারবে? আপনার মতামত জানাবেন।